রায়হান রাফির তাণ্ডব সিনেমায় চুক্তিবদ্ধ ঢালিউড কিং চিত্রনায়ক শাকিব খান। শাকিব খানকে বিশেষভাবে তাণ্ডবের জন্য অভিনন্দন জানালেন অপু বিশ্বাস। তুফান বিশ্বব্যাপী সাফল্যের পর রায়হান রাফি শাকিব খানকে নিয়ে দ্বিতীয় বাজেটের সিনেমা বানাতে যাচ্ছে তাণ্ডব সিনেমা। রায়হান রাফি তাণ্ডব সিনেমার ঘোষণা মৌখিকভাবে দিলেই চারদিকে আলোড়ন সৃষ্টি হয়। এবার দেখা গেল অফিসিয়ালি চুক্তিবদ্ধ হলেন তাণ্ডব সিনেমায় শাকিব খান। সম্প্রতি রায়হান রাফি তার ফেসবুক পেজে শাকিব খান যে তাণ্ডব সিনেমায় চুক্তিবদ্ধ হলেন এমনই কিছু স্বাক্ষরিত কাগজপত্র সহ দেখা গেল শাকিব খানকে। সেই সাথে শাকিব খানের একটি অসাম লুকের ফটোগ্রাফি। শাকিব খানের তাণ্ডব সিনেমায় এই চুক্তিবদ্ধকে অভিনন্দন জানিয়েছে সেলিব্রিটির অঙ্গনের সকল তারকাবৃন্দরাও। অভিনন্দন জানাতে বাদ যায়নি শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাসও। এক সূত্রে জানা যায়, শাকিব খানকে বিশেষভাবে অভিনন্দন জানিয়েছে তাণ্ডব সিনেমার জন্য। তুফান সিনেমার পর তাণ্ডব আসছে তাণ্ডব করতে 2025 সালের কোরবানির ঈদে। তো সুপ্রিয় দর্শক, অবশেষে শত জল্পনা কল্পনার শেষে অফিসিয়ালি দেখা গেল তাণ্ডব সিনেমায় চুক্তিবদ্ধ হলেন শাকিব খান। অভিনন্দন জানালেন অপু বিশ্বাসও। এ নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।